আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার কান্ডারি রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন ইমামুল মুরসালিন সৈয়দুস সাকালাইন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ জুমার দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই জানি বাংলাদেশের বর্তমান অবস্থান আর কয়েকদিন আগের অবস্থান পুরো ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা বিজয় দান করেছেন, বাংলাদেশের মানুষকে একটা বিজয় দিয়েছেন। বিজয় আসে আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে বিজয় দান করেন, পৃথিবীর কোনো পরাশক্তি সেখানে টিকতে পারে না। এজন্যে সবার আগে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এদেশের ছোট ছোট ছাত্র জনতার মাধ্যমে যে অবস্থান, যে বিজয় অর্জন হয়েছে, তাদেরকে আমরা আবাবিল বলতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাখি পাঠাইলেন আর হস্তি বাহিনী ধ্বংস হয়ে গেল। আবাবিলের হাতে ছিল পাথর, ছোট ছোট পাথর কণা, আর এই ছাত্রদের হাতে ছিল ইট আর ছোট ছোট লাঠি। এগুলো প্রয়োগও করতে হয়নি, বিজয় দিয়ে দিয়েছেন কে? অনেক জীবন চলে গিয়েছে, অনেক ছাত্রের বুকে গুলি বিদ্ধ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয়ের জন্য কি করণীয় সে কথাও কোরআনে বলেছেন। কোরআনুল কারীমের ভিতরে সূরা নাসর নামে একটা সূরা আছে, যেই সূরাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের কথা যেই সূরার ভিতরে আলোচনা হয়েছে, বিজয়ের পরে মানুষ কি করবে সে কথা বলা হয়েছে। আল্লাহ বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষকে দলে দলে দেখবেন আল্লাহ তাআলার দ্বীনের ভিতরে ঢুকতেছে। ইসলামের মক্কা বিজয়ের সময় কি হবে সে কথা আল্লাহ কোরআনে বলছে। বিজয়ের পরে কি করতে হবে সে কথাও বললেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার রবের প্রশংসা করুন। আল্লাহ বললেন, তখন বিজয়ের পরে প্রতিহিংসা, মারামারি, হানাহানি এবং অহংকার দম্ভ ভরে আবার চলা, এগুলো না। বললেন ফাসাব্বিহ বিহামদি, তসবিহ পড়েন, প্রশংসার তসবিহ পড়েন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, কারণ সেখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, এই ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়া কথা। তাহলে এক নম্বরে শুকরিয়া আদায় করতে হবে, তসবিহ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ এরপরে বলেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে অনেক ভালোবাসেন।
ওলামা একরাম এই দেশে কথা বলতে পারে নাই, নির্যাতিত হয়েছে, অসংখ্য আলেম শহীদ হয়েছেন। এদেশের মানুষের বাক স্বাধীনতা ছিল না। আমি দেখেছি নিজ চোখে অসংখ্য মাহফিলগুলি বন্ধ হয়েছে এবং সর্বশেষ আমার দেশের ছাত্র ভাইয়েরা কোটা সংস্কার আন্দোলন করলেন, বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, সেখানে গুলি চালানো হয়েছে। কারা মরেছে? নিরীহ মানুষগুলোকে গুলি চালানো হয়েছে। এটা একটা জুলুম, এটা অন্যায়, এটা অত্যাচার। সর্বপ্রথম শহীদ আবু সাঈদ, কি অপরাধ ছিল? তার হাতে তো কোনো অস্ত্র ছিল না, সে দাঁড়িয়ে বুক পেতে দিয়েছে আর তার বুকে গুলি চালানো হয়েছে। এটা জুলুম, এটা অন্যায়। মীর মুশারফ হোসেন মুগ্ধ পানি পান করাচ্ছিলেন, তার কি অপরাধ ছিল? যেই মোবারক শহীদ হয়েছে, রিফাত, সে তো আরেকজন রোগীকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, তার উপরে গুলি চালানো হয়েছে। জালনার কাছে দাঁড়ানো ছোট বাচ্চা, সেও গুলির আঘাতে মারা গেল। ছাদের উপরে থেকে গুলির আঘাতে মারা যায়। এভাবে অসংখ্য ছাত্র যারা শহীদ হয়েছে, এটা চরম জুলুম, অন্যায়, অত্যাচার হয়েছে। এবং এই অত্যাচারের পর এই আন্দোলনকে থামাবার জন্য আরো বড় জুলুমের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যা আমরা খবরে পাই, শুনতে পাই, সংবাদ মাধ্যমে জানতে পারি। এবং এই হত্যাযজ্ঞ চালানোর কারণে এদেশের মানুষ জাগ্রত হয়েছে। এদেশের মানুষ জাগ্রত হয়ে একটা বিজয় অর্জন করেছে। এই জন্য আমরা সে সমস্ত শহীদদেরকে স্মরণ করব যারা বাংলাদেশের এই স্বাধীনতাকে আবার ফিরিয়ে এনেছে। কোথায় স্বাধীনতা ছিল? বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, অথচ কোনো ক্ষেত্রে কোনো জায়গায় মানুষ স্বাধীন ছিল না, না অর্থনৈতিক খাতে, না শিক্ষা খাতে, না বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রদের আর্তনাদের আওয়াজ বছরের পর বছর আমরা শুনতে পেয়েছি। কথা বলার কোনো কেউ নেই। যেই কথা বলেছে তাকে গ্রেফতার করা হয়েছে, হয় জঙ্গিবাদের অপবাদ দিয়ে, না হয় কোনো না কোনো একটা অপবাদ দিয়ে গ্রেফতার করা হয়েছে।
এগুলো আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না ভালো মতো জানার চেষ্টা করেন, ভালো মতো জানেন। আমরা এদেশ যদি এখন আবার যেভাবে চলবে সেটা যেন এমন হয় আগের মতো যেন না হয়, যেই চালাক তারাও যেন আগের ওদের মতো না, যারাই রাষ্ট্র চালাবে তারাও যেন তাদের মতো না। এখানে কোনো দলের মানুষকে কটাক্ষ করা যাবে না, যে দলই হোক না কেন, দল যারা করেছে তারা অন্যায় যদি না করে থাকে তাদেরকে আমরা কেউ অপরাধী বলা যাবে না। কিন্তু ডাক্তার পুত্র যদি হয় সন্ত্রাসী, তার বিচার অবশ্যই করতে হবে। ডাক্তার, আমার বাবা ডাক্তার, ভালো মানুষ, তার সন্তান যদি চোর হয় তার বিচার হতে হবে। ঠিক তেমনিভাবে একটা দল, সেই দল এর সকল মানুষ ভালো, 100 ভাগ এর ভিতরে 90 ভাগ ভালো, আর 10% খারাপ। এই খারাপগুলির কারণে বাকি পুরো দলকে খারাপ বলতে হয়েছে। কিন্তু বাস্তব ইসলাম কি বলে? ইসলাম বলে যে অপরাধী শুধু তাকেই অপরাধের সাজা ভোগ করতে হবে। কিন্তু আর বাকি যারা হতে পারে, যেহেতু স্বাধীন, আমরা সকলেই চাই স্বাধীন, স্বাধীনভাবে সকলেই সব দল করতে পারে, যে যার মনে চায় সে সে দল করতে পারে। এখন দল করার পরে আমরা কি করলাম যে তুমি এই দল কেন করছো, এই জন্য তোমারে মারতে হবে, এটা ইসলাম বলে। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার ভাষায় বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন। কোরআনের সূরা কাফিরুন পরিষ্কার ভাষা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা যদি তোমাদের ধর্ম পালন করো এটা স্বাধীনতা থাকবে, তোমরা তোমাদের, আমরা আমাদের ধর্ম পালন করবো, এটা আমাদের স্বাধীনতা। ইসলাম এমনভাবে স্বাধীনতা প্রত্যেকটা ধর্মকে, প্রত্যেকটা মানুষকে দিয়েছে। আর বাংলাদেশের মানুষ ওইটাই এখন চায়, কথা ঠিক না ঠিক? ওইটাই চায়। আমরা ইসলামের বিজয়, তাহলে কি বিজয়ে আমাদের কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। এখন আমরা যদি দেখতে পাই যে ওলামায়ে কেরাম সহ প্রতিটা মানুষ আবারও কোনো না কোনো দলের কাছে জিম্মি হয়ে গেছে, তখন তার স্বাধীনতা থাকলো না। মোট কথা, সর্বক্ষেত্র থাকতে হবে কোলাহল মুক্ত, সব ক্ষেত্র থাকতে হবে ক্যাডার মুক্ত এবং দলীয়করণ মুক্ত। এভাবেই যেন আমাদের দেশ চলে, সেই দোয়া এবং সেই কামনা আমাদের করতে হবে। আর সকলে সকলের মাঝে সম্প্রীতি বন্ধন সৃষ্টি করতে হবে। কে কোন দল করে, এই দল করার কারণে কাউকে কটাক্ষ করা যাবে না, বরং অপরাধী যে সে যে দলেরই হোক তাকে শাস্তি দিতে হবে। এই আওয়াজ উঠবে এখন থেকে এই জনতার মুখে। কথা ঠিক না ঠিক? যে অপরাধী শুধু সে শাস্তি ভোগ করবে, যে অপরাধী না সে শুধু দলের সাথে থাকার কারণে শাস্তি ভোগ করবে, এমনটি হওয়া উচিত না। আমরা এখন মোটামুটি শুনতে পাচ্ছি ভারতের মিডিয়াগুলো যেভাবে প্রচার করতেছে, বাংলাদেশে বিভিন্ন সংখ্যালঘুদের উপরে হামলা হইতেছে। এই পাশেই হিন্দু ভাইয়েরা আছে, বাংলাদেশে পুরা দেশে হিন্দুরা আছে, বসবাস করতেছে। বাংলাদেশের কোনো দল এ কথা বলেনি, কখনোই বলেনি, কোনো দলের সংবিধানে এমন কোনো কথা নেই যে আমরা যদি বিজয় অর্জন করি হিন্দুদেরকে মারব, খ্রিস্টানদেরকে মারব, এই কথা কোনো দলের নেই। যত দল আছে বাংলাদেশ, কোনো দলের সংবিধানে এই কথা নাই, কোনো দলের নেতারা কখনো এই কথা বলে নাই। এমনকি বাংলাদেশে যত ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দলগুলো এই কথা পরিষ্কার ভাষায় বলে, কোরআন হাদিস সবচেয়ে সংখ্যালঘুদেরকে স্বাধীনতা দিয়েছে এবং তাদের জান এবং মালের রক্ষার দায়িত্ব মুসলমানরা গ্রহণ করে। এই জন্যে যার প্রমাণস্বরূপ দেখা যাইতেছে বাংলাদেশের অসংখ্য হিন্দু খ্রিস্টানদের গির্জাসমূহের সামনে যাতে দুষ্কৃতকারীরা কিছু না করতে পারে, ওলামা একরাম ছাত্রদেরকে দাঁড় করায় দিয়েছে, বিভিন্ন এলাকাবাসীরা দাঁড়িয়ে গেছে। কিন্তু মিডিয়াগুলো কি করছে, তারা বলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে হামলা হইতেছে। এই জন্য এইসব বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, যেন কেউ আমাদের দেশের উপরে কোনো রকম অপবাদ দিয়ে কোনো ষড়যন্ত্র করতে না পারে। কারণ সংখ্যালঘুদের উপরে কেউ হামলা করে না, বরং এদেশে যারা সংখ্যালঘু ওদের হেফাজত যুগ যুগ ধরে মুসলমানেরা করে আসতেছে, সামনেও করবে এবং সম্প্রীতির বন্ধন বাংলাদেশে রয়েছে, কখনোই হাঙ্গামা হয় নাই। ভাইয়ে ভাইয়ে তো মারামারি হয়, ভাই ভাইয়ের সাথে মারামারি হয়, এটা তো ধর্মীয় কারণে না। ভাই তারপরে কোনো হিন্দু কোনো মুসলমানের উপরে হামলা করছে, দেখা গেছে খোঁজখবর নিয়ে দেখা, এটা ধর্মীয় কারণে না, হয়তো বা অন্য কোনো শত্রুতা আছে। এই শত্রুতার কারণে, ধর্মীয় কারণে, ধর্মের কারণে বাংলাদেশে কোনো মুসলমানের উপরে আলহামদুলিল্লাহ হামলা হয় না। এই জন্যে আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ।
আর আমাদেরকে একথা বুঝতে হবে যে বাংলাদেশ 90% মুসলমানের দেশ। 90% মুসলমানের দেশে মসজিদ থেকে কথা হবে কোরআন হাদিস অনুযায়ী। কোরআন এবং হাদিস অনুযায়ী মসজিদে কথা বলার স্বাধীনতা হরণ করেছিল যারা, তারা তো এখন আর করতে পারবে না। কিন্তু নতুন করে কেউ যদি কোরআন হাদিসের কথা বলতে বাধা প্রদান করে, তাহলে এই স্বাধীনতার কি দাম হবে? কথা ঠিক না ঠিক? নতুন করে আচ্ছা, কারা ওলামা ইকরামের কথা বলার স্বাধীনতাকে ধ্বংস করেছিল? দেখা গেছে কিছু চামচা। কোরআন হাদিস থেকে, এই মসজিদ থেকে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথায় আলোচনা হবে। যদি এই মসজিদে আলোচনা হয়, এখানে তো আব্রাহাম লিঙ্কনের কোন আদর্শ নিয়ে মসজিদ থেকে তো আলোচনা হবে। হিন্দুরা গির্জায় আলোচনা, মন্দিরে আলোচনা করবে তাদের ধর্ম নিয়ে, এটা তাদের স্বাধীনতা, ওখানে বাধা দেওয়ার অধিকার আমাদের নাই। খ্রিস্টানরা খ্রিস্টানদের গির্জা থেকে আলোচনা করবে তাদের ধর্ম নিয়ে, তাদের ধর্মে যদি যা কিছু আছে সেগুলো নিয়ে আলোচনা করবে, আমাদের বাধা দেওয়ার অধিকার নাই। ঠিক মসজিদের থেকে আমরা কোরআন হাদিস অনুযায়ী এখান থেকে আলোচনা হবে, বাধা দেওয়ার কোনো অধিকার তো কারো নাই। দেখা গেছে মুসলমান সমাজে কিছু মুসলিম নামধারী দেখা গেছে নাস্তিকদের সাথে চলাফেরা বা কোনো দলীয় ক্যাডারদের সঙ্গে চলাফেরা, বাস হুজুরের মুখ বন্ধ করতে হবে, কোরআন হাদিসের কথা বলা যাবে না। এখানে ইসলাম কি রাজনীতি নাই? কথা বলেন, ইসলামের রাজনীতি নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন, আমাদের নবী ছিলেন রাষ্ট্রপ্রধান। আপনি বলতেছেন ইসলামের রাজনীতি করা যাবে না, ইসলামের রাজনীতি নেই, হুজুর কখনো রাজনীতির কথা বলতে পারবে না। ইসলামের রাজনীতির কথা হুজুর বলবে, হিন্দুদের রাজনীতির কথা হিন্দু বলবে, খ্রিস্টানের রাজনীতি করা খ্রিস্টান বলবে। ইসলামের রাজনীতির কথা, কোরআনের রাজনীতির কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির কথা মসজিদ থেকে ইমাম সাহেব বলবে। কথা ঠিক না ঠিক না ভুল কইলাম? আপনি চিন্তা করলেন যে ইসলামের রাজনীতি দরকার নেই, হুজুরের রাজনীতি করবে কেন? তাহলে হুজুরও তো এই অবস্থাও করতে হবে, তাহলে মুসলমানেরও রাজনীতি দরকার নেই, তাহলে মুসলমানরাও রাজনীতি করবে না, হুজুরও রাজনীতি করবে না, তাহলে রাজনীতি কারা করবে? পৃথিবীতে বাকি থাকলো কারা? মুসলমান ছাড়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা রাজনীতি করবে, সবকিছু তারাই চালাবে। বিষয়টা কি এরকম?
আপনার কথা অনুযায়ী তো বিষয়টা এমন দাঁড়ায়, মসজিদ থেকে কথা হবে কোরআন হাদিসের, সেই কোরআন হাদিসের কথা বলার স্বাধীনতা হরণ করার অধিকার কারণে আমি বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্যে কবি বলেছিলেন, যদি এদেশেই চলে দিল্লি মস্কো ওয়াশিংটনের সাপ, তাহলে মক্কার জ্যোতি মুহাম্মাদের ইসলাম কেন হবে বাদ? মক্কার জ্যোতি মুহাম্মাদের ইসলাম তো বাদ হতে পারে না। দেখবেন নাস্তিক যারা, তারা এদেশে দাঙ্গা করতে চায়, মুসলিম মুসলিম হিন্দুতে দাঙ্গা বাঁধাতে চায়। তারা এদেশ থেকে ধর্মনির্ভর, তারা এদেশ থেকে ইসলামকে মানে সকল ধর্মের স্বাধীনতা চায়, কিন্তু মূলত তার ইসলামকেই বিদায় করতে চায়। তাদের কথাবার্তা এবং ইসলামকেই বিদায় করতে চায়। আচ্ছা, এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সাহাবী যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করেছেন, তিনি রাজনীতি করেছেন এবং রাষ্ট্রনায়ক ছিলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর আইডল, সারা বিশ্বের সকল মানুষের, সকল রাষ্ট্রপ্রধানদের শিক্ষণীয় ব্যক্তি যিনি, তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাজনীতি করেছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, রাজনীতি করেছেন। 3 নম্বর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাজনীতি করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন। আমরা ওমরের পথ বাদ দিয়ে দিব, আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথকে বাদ দিয়ে দিব, আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথকে বাদ দিয়ে দিব। তাহলে যদি বলেন যে বাদ দেওয়া যাবে না, তাহলে ওলামায়ে কেরাম যদি ইসলামের রাজনীতির কথা বলে, কোরআনের রাজনীতির কথা বলে, হাদিসের রাজনীতির কথা বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের কথা বলে, তখন কেন এ কথা বলেন মসজিদে রাজনীতি চলবে না? এমন কথা বলার অধিকার কারণে কথা ঠিক না বেঠিক? কেন অধিকার? আমি তো আমার বাবার কথা বলি নাই, আমি তো আমার দলের কথা বলি নাই, আমি তো আমার কোনো ব্যক্তির কথা বলি নাই, আমি আমার প্রতিষ্ঠানের কথা বলি নাই। আমি বলেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করেছেন সে রাজনীতির কথা ওলামায়ে কেরাম বলবে। এদেশ স্বাধীন হয়েছিল ৭১ সনে। যারা স্বাধীন করেছে তাদের নামগুলো পড়েন। যারা স্বাধীন করেছে তারা কারা ছিল? তারা মুসলিম ছিল। কোন মুসলমান, সেই মুসলমানেরা যখন স্বাধীন করেছে তাদের জবানে ছিল ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক?
ইসলামকে বাদ দেওয়ার জন্য তো কোনো স্বাধীনতা নয়। বাংলাদেশের মুসলমান ইসলামকে বাদ দেওয়ার জন্য স্বাধীন করে নাই। আবার এখনো বাক স্বাধীনতাকে থেকে ফিরে আনার জন্য, জুলুম থেকে রক্ষা করার জন্য যে একটা স্বাধীন হয়েছে, এটাও ইসলামকে ধ্বংস করার জন্য ছাত্ররা এই আন্দোলন করে নাই। কথা ঠিক না ঠিক? ছাত্রদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি ইসলামকে ধ্বংস করার জন্য এই আন্দোলন করছে নাকি? করেনি। এই জন্য এই কথাগুলো এই কারণে বলছি, দেখবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে গুটি কয়েক নাস্তিক, তারা আন্দোলনের মাঝে ছিল না, তারা কখনো আন্দোলনে আসবেও না, তারা সামনে আসবে না। কেন আসবে না জানেন? যারা নাস্তিক তারা জানে যে মরণের পরে কিছু নাই। যারা নাস্তিক তারা বলে আল্লাহ বলতে কিছু নাই, সুতরাং তারা সামনে এসে মরবে কেন? তারা কিছুদিন বেশি বাঁচতে চায়। তারা শহীদ শহীদ বলবে কেন? তারা তো কোনো পরকালই বিশ্বাস করে না। শহীদ তো পরকালের হিসাব, শহীদ হলে তো পরকালের হিসাব হবে। শহীদ তো কোরআনের ভাষা, শহীদ তো আরবি ভাষা, সুতরাং তারা তো সামনে আসবে না। এই নাস্তিকগুলো যারা আন্দোলনের মাঝে ছিল না, যারা আন্দোলন করে নাই, যারা এই ছাত্রদের পক্ষে ওইভাবে আগায় নাই, এই ধরনের কিছু নাস্তিকদের থেকে আমাদের ছাত্রদেরকে সাবধান থাকতে হবে। ছাত্র ভাইদেরকে এই ধরনের নাস্তিকদের কাছ থেকেও দেশকে রক্ষা করতে হবে। কেমনে? ওরা দেখবেন বলবে, ওরা ইসলাম নিয়ে কটূক্তি করবে, ওরা বলবে যে আমরা এই দেশকে স্বাধীন করেছি কি ইসলাম কায়েম করার জন্য নাকি? এই দেশকে আমরা স্বাধীন করেছি কি আমরা কোরআন প্রতিষ্ঠা করার জন্য নাকি? এবং বিভিন্ন ধরনের কথা তারা বলবে, আমরা করেছি, আমরা করেছি, আমরা করেছি। তারা কিন্তু সামনে নেই, তারা নাই। আবু সাইদ, তিনি ইসলামপন্থী ছিলেন। আবু সাইদ নামটাই তো ইসলাম, ইসলামের গন্ধ পাওয়া যায়। আবু সাইদ একজন মেধাবী ছাত্র, একজন ভালো মানুষ, নামাজি, নামেই ইসলামের গন্ধ।